আপা সারা নববর্ষ।
প্রকৃতির রং বদলায়, গ্রীষ্মের দাবদাহে তপ্ত মাটি জেগে ওঠে নতুন সম্ভাবনায়। ঠিক এমন এক সকালে নতুন সূর্যের কিরণে ভেসে আসে নতুন বাংলা বছরের ডাক। পহেলা বৈশাখ শুধু একটি দিন নয়, বরং বাঙালির জীবনের ঐতিহ্য, সংস্কৃতি আর ভালোবাসার অবিচ্ছেদ্য অংশ। এবারের বছর ১৪৩২ বঙ্গাব্দ। পহেলা বৈশাখের শুরুটা ছিল ব্যবসায়িক, কৃষি ও আর্থিক হিসাব মেলানোর এক বিশেষ দিন। মুঘল সম্রাট আকবরের সময়কাল থেকেই বাংলা সনের প্রচলন। সেই সময়ে কৃষকেরা ফসল তুলত বাংলা সন হিসেব করে। নতুন খাজনা পরিশোধের জন্য এই দিনে হালখাতার সূচনা হতো। সময়ের পরিক্রমায় এই দিনটি হয়ে ওঠে উৎসবের দিন। আজ পহেলা বৈশাখ কেবল একটি পঞ্জিকার সূচনা নয়, বরং একটি আবেগ, যা ধর্ম, বর্ণ, রাজনৈতিক বিভেদ ভুলিয়ে সবাইকে এক কাতারে দাঁড় করায়। ১৪৩২ বঙ্গাব্দের এই বৈশাখ এসেছে এক নতুন স্বপ্নের বার্তা নিয়ে। বছরের প্রথম প্রহর থেকে শহর, গ্রাম, পাড়া মহল্লায় সাজ সাজ রব। নতুন পোশাক, হাসি মুখ আর প্রাণভরা উল্লাসের সঙ্গে সবাই বরণ করে নেয় নতুন বছরকে।
কত বছর পর আজকে বের হইতে পেরেছি, রোজার জন্য তো প্রতি বছর বের হতে পারি না। আমি সিঙ্গেল না ভাই, আমি ম্যারিড।
প্রথম সকালে সবার ঘরে ঘরে চলে পান্তা ভাত আর ইলিশ মাছের উৎসব। মাটির পাত্রে রাখা পান্তা আর লাল পেঁয়াজ, কাঁচামরিচের সঙ্গে ইলিশ ভাজা যেন বাঙালির বৈশাখী সকালের অপরিহার্য অংশ। পহেলা বৈশাখ মানে ঢাকঢোলের তালে তালে বর্ণিল মঙ্গল শোভাযাত্রা। যদিও এবার জুলাই আন্দোলনের অনুপ্রেরণায় এর নাম পরিবর্তন করে আনন্দ শোভাযাত্রা রাখা হয়েছে। এবারের শোভাযাত্রায় স্বৈরাচার শেখ হাসিনার পতন ও ফ্যাসিবাদের মোটিভ হিসাবে বিশালাকার ভাস্কর্য নির্মাণ করা হয়। ঢাকার চারুকলা ইনস্টিটিউট থেকে শুরু করে সারা দেশে মিছিল বের হয়, যেখানে বর্ণময় মুখোশ, বিশাল পুতুল আর নানা প্রতীক নিয়ে মানুষ এক হয়ে ওঠে। এটি ইউনেস্কো স্বীকৃত এক ঐতিহ্যবাহী বিশ্ব সংস্কৃতি। ব্যবসায়ীদের পুরনো দেনাপাওনা মিটিয়ে নতুন খাতা খোলার আয়োজন হালখাতা। মিষ্টিমুখ আর শুভকামনার মধ্য দিয়ে শুরু হয় নতুন বাণিজ্যিক বছর। ছোট বড় দোকানগুলোতে নতুন গ্রাহকের আনাগোনা, হাসিমুখের অভিনন্দন। সঙ্গীত, লোকসঙ্গীত আর নাচ গান মিলে বৈশাখী মেলাগুলো হয়ে ওঠে প্রাণবন্ত।
হ্যাঁ, আমার বিশেষ করে আমার ছোটবেলা একদম গ্রামে কেটেছে। গ্রামের বৈশাখ বলতে তখন তো ছোট ছিলাম, ছোট ছিলাম তখন যে মেলাটা হতো, মেলার আকর্ষণটাই অন্যরকম ছিল। আর মানে তখন তো মানে গ্রাম বলতে গ্রামে ছিল, মানে আধুনিকতার তো কোনো ছোঁয়া ছিল না। এখন আধুনিক বৈশাখ, ডিজিটাল বৈশাখ, ওইটারও আরেক রকম মজা, আরেক রকম আনন্দ।
সারা দেশের নানা সাংস্কৃতিক সংগঠন আয়োজন করে নাটক, কবিতা আবৃত্তি, পথনাটক আর গ্রামীণ খেলা। গ্রাম বাংলায় বৈশাখ মানেই মেলা, পুতুল নাচ, লাঠি খেলা, নৌকা বাইচ আর পিঠাপুলির উৎসব। প্রতিটি গ্রামের মাঠে বসে বৈশাখী মেলা, যেখানে হস্তশিল্প, খেলনা, বালিশ খেলা, কুস্তি প্রতিযোগিতা ও জারিসারি গানের আসর বসে। বাংলাদেশ ছাড়িয়ে প্রবাসেও পহেলা বৈশাখ উদযাপিত হয়। New York, London, Sydney, Toronto Bangali কমিউনিটির উদ্যোগে আয়োজন হয় পান্তা ইলিশের ভোজ, বৈশাখী মেলা আর সাংস্কৃতিক সন্ধ্যা। যেখানেই থাকুক, বৈশাখ মানেই প্রবাসীর মনে নস্টালজিয়ার এক রঙিন সুর। পহেলা বৈশাখ কেবল একটা তারিখ নয়, এটি নতুন করে বাঁচার প্রেরণা। সমাজের ভেদাভেদ ভুলিয়ে সবাই এক কাতারে দাঁড়িয়ে বলে, সব পিছুটান ভেঙে এগিয়ে চলো নতুন স্বপ্নের পথে। ১৪৩২ বঙ্গাব্দে এই শুভেচ্ছা প্রতিটি মানুষের ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক। শুভ নববর্ষ। নতুন বছর হোক সুস্থ, সুন্দর আর সমৃদ্ধির বার্তা বয়ে আনুক।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।